দর্শক দেখুন এখানে বেশ সুন্দর সুন্দর বাইলা মাছ। দর্শক দেখুন মাশাআল্লাহ বড় বড় চিংড়ি। এই যে মাছটা
সাড়ে পাঁচ কেজি,
সাড়ে পাঁচ কেজি ওজন আছে। ভাই এটা এটা কত করে আজকে?
কেজি ষোলোশো ভাই।
ষোলোশো। কোন জায়গার মাছ এটা?
দাউদকান্দি গোমতী নদীর। এটা কত করে কই দিছেন?
আচ্ছা,
আর বাইলা মাছ এই যে আছে, আর ইডিয়া মাছ আছে, যে জেতা লড়ে দেখা লড়ে, এই এই যে লড়তাছে, একবার অরিজিনাল লড়তাছে।
একবারে জেতা লড়ে। হ্যাঁ হ্যাঁ, এই যে লড়ে, অরিজিনাল লড়তাছে।
তারপরে লাল বীরবদল আছে, এই যে জেতা লড়ে,
এটা এটাও জেতা লড়ে। হ্যাঁ, সাতশো টাকা কেজি।
হ্যাঁ এটা লড়ে একবারে পিওর, একবার পিওর অরিজিনাল মাওয়ার মাছ এটা।
হ্যাঁ, একবারে জেতা। হুম। আরে বাইং মাছটা বড় বড় বাইং মাছ। এটা কত করে ভাই? দর্শক বন্ধুরা দেখুন বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ, বেশ বড় বড় মাছ। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা চলে এলাম পুরান ঢাকার নয়াবাজার মাছের বাজার। আজ এই মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখবো এখানে কি কি মাছ পাওয়া যায়, কেমন দামে বিক্রি করা হয়, আপনাদের এর দর দাম জানানোর চেষ্টা করব। ভিডিওটি একটু না টেনে অবশ্যই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক দেখুন এখানে বেশ সুন্দর সুন্দর বাইলা মাছ, এখানে চিংড়ি, বাইলা, বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায় নয়াবাজার মাছের বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কোন জায়গাতে সংগ্রহ করছেন?
এগুলি আনছি মেঘনাতে,
বৈদ্য বাজারের মাছ। আচ্ছা আচ্ছা, কত করে আজকে?
বারোশো বেচছি।
সব কি একই রেটে? বারোশো টাকা কেজি। হ্যাঁ দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ, বারোশো টাকা কেজি আপনি নিতে পারবেন। এটা বৈদ্য বাজারের মাছ, মেঘনার মাছ। এখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ। এখানে আছে কাকিলা, আছে পাঙ্গাস, বোয়াল, বাইলা মাছ, আয়ের মাছ, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, রাখতে পারবো।
যাক, ভালো থাকলে ভালো। মাছের দাম দাম কমছে না একটু?
হ্যাঁ মোটামুটি কমছে ভাই।
মোটামুটি কমছে।
হ্যাঁ তেমন কমই।
আচ্ছা, এটা কি মাছ?
মলা মাছ
মলা মাছ। কত করে আজকে?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর দেশি চিংড়ি সাতশো টাকা।
এটা কিছু সাতশো টাকা,
আর কাইকা ছয়শো।
এক কেজি ছয়শো,
চিংড়ি এটা বারোশো।
এটা বারোশো টাকা,
বাইলা মাছ
পাইলা নয়শো,
বাইলা নয়শো। এখানে আছে বোয়াল মাছ, আয়ের মাছ, পাঙ্গাস মাছ, তিনটা মাছ আছে। কোনটা কত?
এটা ছয়শো টাকা দাম, এটা সাড়ে তিনশো,
ওটা সাড়ে তিনশো পাঙ্গাস। হ্যাঁ, আর বোয়াল ছয়শো। আর এক হাজার টাকা লাইর মাছ। আচ্ছা, আর এখানে আছে বড় চিংড়ি, এক কেজি কয়টা উঠবে?
এটা কিন্তু চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা কেজি। এক কেজিতে উঠবে কটা?
কেজিতে আটটা দশটা,
আটটা দশটা। দর্শক দেখুন মাশাআল্লাহ বড় বড় চিংড়ি, এক কেজিতে আটটা দশটা উঠবে। কত বললেন? বারোশো।
বারোশো,
বারোশো টাকা কেজি। আর এটা আটশো।
এটা আটশো,
একবার জেতা মাছ। হ্যাঁ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ
হ্যাঁ জেতা।
ভাই ভালো আছেন? হ্যাঁ, ভাইয়ের কাছে তো বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়,
আলহামদুলিল্লাহ। আল্লাহ। হ্যাঁ, টাটকা মাছ পাওয়া যায়, সুন্দর সুন্দর দেশি মাছ ভাই, দেশি মাছ, অরিজিনাল দেশি ভাই।
দেশি মাছ পাওয়া যায়। বোয়ালটা কি ভাই দেশি?
বলটা আঙ্গবাড়ি হচ্ছে সোনারগাঁও বৈদ্য হাজার ভাই, কুমিল্লার মাছ, কুমিল্লার দেশি মেঘনা নদীর মাছ, দেশি মাছ।
কোন জায়গার ভাই? কুমিল্লার মাছ। এটা কি মেঘনা নদীর মাছ? আচ্ছা আচ্ছা। বোয়ালটা আজকে কত?
হ্যাঁ, বোয়ালটা কেজি আসছে ছয়শো টাকা।
বোয়ালটা আজকে কত রেট? ছয়শো টাকা।
হ্যাঁ,
আর এই যে এটা তার মাছ, এটা ছোট সাইজের, এটা কত দিচ্ছেন আজকে?
আইর মাছ, এটি ছোট সাইজের আইর মাছ। এটা আজকে দিচ্ছি ভাই আটশো করে।
আটশো করে।
হ্যাঁ,
আর এখানে বড় বড় বাইং মাছ আছে। হ্যাঁ, এক কেজিতে কয়টা উঠবে?
বাইং মাছ আছে বড়, কেজিতে ভাই উঠবো চারটা।
কেজিতে চারটে উঠবো।
হ্যাঁ, এটা বেচতাছি ভাই সাতশো।
আজকে কত এটা? সাতশো। আর এখানে তেলাপিয়া, এটা কি নদীর?
বিলের তেলাপিয়া, বিলের।
ও বিলের তেলাপিয়া, এটা কত করে আজকে?
হ্যাঁ ভাই, এটা কেজি বেচতাছি সাড়ে তিনশো।
সাড়ে তিন। এক কেজির উপরে, এক কেজি আছে।
এক কেজির উপরে এক কেজি আছে।
হ্যাঁ, এটা কি মাছ? গাউরা শিলং বাচ্চা।
এটা শিলন বাসা,
এটা কত করে আজকে?
এটা কেজি বেচতাছি ছয়শো।
কেজি ছয়শো। পাবদা কি দেশি?
পাবদা অরিজিনাল দেশি ভাই, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। আজকে কত দাম আছে?
পাবদা মাছের কেজি আছে ভাই সাতশো।
সাতশো।
বাম কেজি নিতে পারবেন এক হাজার।
শিংটা কি ভাই দেশি?
দেশি দেশি শিং মাছ ভাই, বন্য হইতাছে, এই কথা ধরা খাইতাছে ভাই, দেশি মাছ।
দেশি মাছ। হ্যাঁ, এটা কত করে শিং?
হ্যাঁ, পানি অনেকবার। শিং কেজি বেচতাছি ভাই ছয়শো।
ছয়শো করে। আর কাচকি মাছ
কাচকা মাছ বেচতাছি ভাই পাঁচশো।
পাঁচশো করে। কাকিলা
কাকলা গেস্তা বেচতাছি ভাই আটশো, দেশি কাকলা।
আটশো। একবার দেশিটা।
হ্যাঁ, দেশি কাকলা।
কি অবস্থা ভাই বাজারে? কি অবস্থা বেচা বিক্রি?
বাজার বেশি ভালো না ভাই, দেশে আছিলাম আর ছয় দিন থাকি আইছি দেশে, ছয় দিন পর আইছি।
কতদিন থেকে আছেন?
বৃষ্টির জন্য নামন যায় না ভাই, পানি বাড়ছে না, বাড়িতে পানি উঠতেছে গা ভাই, প্রচুর পানি বাড়ছে।
পানি কেমন আপনার দিকে? পানি বাড়ছে? বাড়িতে পানি আছে? কোন কি এই অবস্থা?
দে হ্যাঁ, পানি উড়ানের ভিতরে উঠে গেছে ভাই, ঘরের কিনারে গেছে গা পানি ভাই, ফেনি না।
যাক, সবারে হেফাজত করুক, আল্লাহ ভালো রাখুক।
হ্যাঁ ভাই, অনেক IT KG কাকা এক হাজার করে, দামাদামি না করলে একদম আটশো করে রাখবো। অরিজিনাল দেশি এর জেতা একবারে টাটকা, বরফ পানি ছাড়া, একবারে টাটকা মাছ। দেমো তিনটা মাছ আছে ভাই, লইয়া যান।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এখানে আছে পাঁচ মিশালি, বাইলা মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়। এখানে আছে বেশ জেতা চিংড়ি মাছ। ভালো আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন তো ভাই? এটা এটা কত করে আজকে?
কেজি ষোলোশো ভাই।
ষোলোশো। কোন জায়গার মাছ এটা?
দাউদকান্দি গোমতী নদীর নদীর মাছ, নদীর মাছ
দাঁতকন্দি গোমতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষোলোশো। এটা একই?
একই দাম। ইচ্ছা মাছ আঠারোশো, পাঁচশো।
ঠিক এটা মাছ,
নদী নদী
এটা এটা সব নদীর? হ্যাঁ,
নদী নদীর আরো সব মাছ নদী।
সব মাছ নদীর। বেশ সুন্দর সুন্দর মাছ। চিংড়ি তো জেতা দেখা যায়
হ্যাঁ, যেটা যেটা নদীর নদীর
নদীর। এটা কত করে আজকে? আঠারোশো।
দেশি নদীর মাছ, দাউদকান্দি গোমতী নদীর।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে বিশাল বড় একটি আয়ের মাছ আছে এবং একটি বোয়াল মাছ। আরটা কতটুকু ওজন? এই যে আয়ের মাছটা সাড়ে পাঁচ কেজি ওজন আছে। দাম কত করে আজকে? বারোশো একদম। আর বাইলা মাছ এক একদম এক হাজার। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর বাইলা মাছ এক হাজার টাকা কেজি। এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে কোরাল। দর্শক দেখুন একটা কোরাল মাছ, এখানে আছে একটা বোয়াল মাছ। এই বোয়ালটা কি দেশি? বোয়ালটা দেশি? বোয়ালটা কত আজকে? একদম বারোশো।
এটা বেচবা কত? এক হাজার লোক।
দর্শক বন্ধুরা দেখুন, দেশি নদীর মাছ পনেরোশো টাকা কেজি দাম চাচ্ছে। এখানে আছে শিং মাছ,
এটা কত করে কই দিছেন?
এখানে বেশ সুন্দর সুন্দর এবং দেশি মাছ, নদীর মাছ, বিলের মাছ, সব ধরনের মাছ পাওয়া যায় নয়াবাজার মাছের বাজার। এখানে আছে বেশ সুন্দর সুন্দর বাইলা মাছ। বাইলা মাছটা কোন জায়গার ভাই?
বাইলা মাছের পদ্মা,
পদ্মার মাছ। এটা কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এটা পদ্মা, পদ্মা দোহাত দোহাত।
পদ্মার থেকে, দোয়ার থেকে আনছেন, মেঘুলাঘাটের? আচ্ছা দর্শক দেখুন, মেঘুলাঘাটের বাইলা মাছ কত করে ভাই বাইলাটা আজকে?
বাইলা নিয়ে যাবেন পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। কিছু কমায় টমায় রাখা যাবে না?
হ্যাঁ,
কিছু কমায় রাখা যাবে না?
কমায় আর কি রাখবো, দাম বেশি।
দাম দাম বেশি কাটে। হ্যাঁ আচ্ছা, এখানে তো পাঁচ মিশালি এটা এটা কত করে দিচ্ছেন?
পাঁচ মিশালি মাছ এক কেজি সাতশো।
কেজি সাতশো। এখানে কি কি মাছ আছে?
নারী মাছ ছিল বা গারুয়া মাছ, পাবদা মাছ
আচ্ছা, বিভিন্ন প্রকার মাছ আছে। কেমন ভাই বেচা বিক্রি? বেচা বিক্রি কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। আপনি কি শুক্রবারে বসেন না প্রতিদিনই বসেন?
প্রতিদিন বসি, শুক্রবারে বসি।
প্রতিদিন। দাদা কি অবস্থা, ভালো আছেন?
জি দাদা, আপনি ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে, আপনার তো ভালোই আছি।
ভালো থাকলে ভালো।
হ্যাঁ, মাছ তো ভালো ভালো মাছই আনেন আপনি,
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো মাছ আনি, পদ্মার মাছ।
পদ্মার মাছ আনেন? হ্যাঁ আচ্ছা, ইলিশ মাছের দামটা কোন একটু কিরকম দাম আছে?
ইলিশ মাছটা দাদা এটা আপনি নিতে পারবেন, আপনার গা হইলেন কেজি আঠারোশো নিতে পারবেন, এক কেজি দুইশো তিনশো গ্রাম সাইজ, এটা অরিজিনাল পদ্মারটা।
অরিজিনাল পতাটা। আচ্ছা,
আর বাইলা মাছে যে আছে আর ইডিয়া মাছ আছে যে জেতা লড়ে দেখাল, এই এই যে লড়তাছে একবার অরিজিনাল লড়তাছে।
একবারে জেতা লড়ে। হ্যাঁ হ্যাঁ, এই যে লড়ে, অরিজিনাল লড়তাছে।
তারপরে লাল বীরবদন আছে, এই যে জেতা লড়ে,
এটা এটাও জেতা লড়ে। হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর চেওয়া মাছ, একবার জেতা মাছ।
হ্যাঁ এটা লড়ে দেখাল, দেখছেন? একের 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 জি, একের মাছ দেখে দিচ্ছে।
হ্যাঁ, একের মাছ, একের মাছ তো বেঁকে খায়। হ্যাঁ, বেঁকে বিষয়। কত করে আজকে চেওয়া মাছ?
সেও আইডিয়া নিতে পারবেন আটশো টাকা কেজি দাদা।
আটশো টাকা কেজি।
হ্যাঁ বাইলা কেজি ষোলোশো, একদম আটশো।
আর এই যে বাইলা মাছটা ষোলোশো। ভাই চিংড়ি তো এটা দেশি,
চিংড়ি দেশি দাদা, পদ্মার চিংড়ি, যে জেতা ফালায় অনেক চিংড়ি মাছ।
জেতা ফালায়, এটা কত করে?
জি হ্যাঁ, এটা কেজি নিতে পারবেন একদম আটশো দাদা।
একদম আটশো।
তারপর কাতল আছে নেন,
কাতল আছে একটা বড় কাতল, কয় কেজি আছে ওজন?
হ্যাঁ এটা পাঁচ কেজির উপরে আছে ওজন দাদা।
হ্যাঁ, পাঁচ কেজির উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার অরিজিনাল, এটা অরিজিনাল, একবারে অরিজিনাল, দেখছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ, অরিজিনাল একবারে।
একবার অরিজিনাল, পাঁচ কেজির উপরে আছে, পাঁচ কেজির উপরে হবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে অরিজিনাল। হ্যাঁ, পাঁচ কেজির উপরে আছে। কত করে আজকে?
এটা কেজি নিতে পারবেন আপনারা সাতশো টাকা কেজি, একবারে পিওর, একবারে পিওর অরিজিনাল মাওয়ার মাছ এটা।
সাতশো টাকা কেজি। হ্যাঁ, একবারে জেতা। হুম, এই তো আছে না আর কিছু আছে?
না না, পাঙ্গাস মাছ চার মাছ ছিল, এগুলা বেচা ফেলাইছে দাদা।
বেচে বানাইছেন?
জি,
আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এখানে বিভিন্ন প্রকার সুন্দর সুন্দর মাছ। এখানে আছে সরপুঁটি। এটা কি মাছ? ফল্লা। আচ্ছা, ফল্লা মাছ। এখানে আছে বাইং মাছ। এটা কি টাটকনি? এটা টাটকনি মাছ। এখানে আছে চিংড়ি, এখানে আছে বেলে মাছ, এখানে আছে একটা ব্রিগেড। এটা কয় কেজি আছে ওজন ভাই?
সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি। আজকে কত করে দিচ্ছেন এই ব্রিগেড?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
দাম কেজি এক হাজার।
বাইং বাইং এক হাজার। আর টাটকানিটা
চারশো।
চারশো। বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এখানে। দর্শক দেখুন, বড় একটি চিতল মাছ, বেশ বড় একটি চিতল মাছ। দাদা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছেন আপনি। হ্যাঁ, এটা এটা কি মাছ?
এটা খোলসা মাছ ভাই, খোলসা মাছ।
এটা কোন জায়গায় খুলছা?
এটা আল্লাহর রহমত ইয়া আপনার মেঘনা নদী নাম বললে কি আবার মোহাম্মদ আলমে বড় বড় ইলিশ আনছে কোরাল।
মেঘনা নদীর। বেশ সুন্দর সুন্দর।
হ্যাঁ আল্লাহ ভরসা।
আচ্ছা, হ্যাঁ, এই খোলসা কত করে ভাই এটা?
আপনি নিলে দাম আটশো চাই, সাতশো টাকা রাখুন।
সাতশো টাকা। চিংড়ি এটা কি চিংড়ি?
দাম দাম এটা গলদা চিংড়ি আপনার দাম চাইলে দুই হাজার আঠারোশো টাকা কেজি রাখুন।
আঠারোশো টাকা কেজি। এক কেজি কয়টা উঠবে ভাইয়া?
অনুমান দশটা থেকে এগারোটা।
দশটা থেকে এগারোটা। আর পোয়া মাছটা?
তো আমাদের ছয়শো টাকা কেজি একদম, পাঁচটা থেকে ছয়টা উঠবে কেজি।
হ্যাঁ, পাঁচটা থেকে ছয়টা। কোরালটা কি নদীর না সাগরের?
নদীর নদীর পদ্মা
নদীর। এটা এটা কত করে?
এটা ভাই বারোশো টাকা কেজি রাখা যাবো ভাইয়া।
ওজন কত টাকা আছে এটা?
ওজন ভাইয়া ধরেন সাত কেজি।
সাত কেজি। আচ্ছা, আর এই রুই মাছ?
এটা রুই মাছ,
হ্যাঁ, এটা কতটুকু ওজন?
এটা ভাই একদম আটশো টাকা দেওয়া লাগবে, ছয় কেজি আছে ওজন।
ছয় কেজি। আচ্ছা, বেশ সুন্দর ইলিশ মাছ। কত টাকা আছে ওজন ভাই?
দাম চাইলে দুই হাজার, একদম আঠারোশো টাকা দিছে।
একদম আঠারোশো। ওজন কতটুকু?
ওজন এক কেজি তিনশো থেকে চারশো গ্রাম।
এক কেজি তিনশো থেকে চারশো গ্রাম। এটা কি অরিজিনাল পদ্মার?
অরিজিনাল পদ্মার আল্লাহর উপর খাইয়ে দিয়ে দিবেন না চিনলে।
একবার চ্যালেঞ্জ করে দিছেন।
আল্লাহ চ্যালেঞ্জ করে দিছি ভাইয়া, লয়ে যান যে ভাইয়া আঠারোশো টাকা একদম ভাই, যদি মায়া লাগে ভাই লাগে লয়ে যান।
আচ্ছা আচ্ছা,
এক কেজি চারশো গ্রাম, দেড় কেজি এই কোন সাইজ যে ভাইয়া তাজা শীতল দেন, কেমন জেতা শীতল জেতা বরফ দিয়ে দেবে ভাই কেজি ভাইয়া বারোশো টাকা কেজি এক বারোশো টাকা কেজি।
কত করে কত করে? শীতল মাছ বারোশো টাকা কেজি দাম চাচ্ছেন।
আরো দুশো চাও কি করুন যে আমরা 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 দিবেন কত কাকা? দাম বেড়ে যান।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে ছোট ছোট ইলিশ মাছ, এখানে আছে পাবদা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, পোয়া মাছ। কেউ আজকে এটা কত করে?
এটা তো ছোট দেয় চেওয়া এটা আজকে পাঁচশো করে ব্যস্ত আছি, মরে গেছে।
পাঁচশো। আচ্ছা, আর রুইয়ের বাচ্চাগুলি
ওর সাড়ে তিনশো তিনশো বিশ টাকা ব্যস্ত আছে।
সাড়ে তিনশো তিনশো বিশ টাকা পর্যন্ত বেচা যায় বিলের মাছ।
এটি বিলের মাছ।
পাবদা এটা
পাবদা এটা একদম সাড়ে চারশো।
এটা তো চাষের।
চাষের পাবদা মাছ দেশিরই একদম ষোলো টাকা কেজি লাগবে, দেশি হইলে।
আচ্ছা, দেশি দেয়া। রুই মাছটা কি এটা কি নদীর?
ওইটা নদীর মাছ, গরমা কয়।
আচ্ছা, এটা কতটুকু আছে ওজন?
এটা ওজন সাত কেজি তিনশো গ্রাম আছে।
সাত কেজি তিনশো গ্রাম। কত করে আজকে?
সাত কেজি তিনশো গ্রাম, এটাকে একদম ছশো পঞ্চাশ, একদম ছশো পঞ্চাশ।
একদম ছশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বলটা এটা কি দেশি না হাওরের মাছ?
হ্যাঁ, এটা দেশি আওড়ার মাছ। হ্যাঁ, ভৈরব
আচ্ছা আচ্ছা, বলটা কত আজকে?
বল একদম ছয়শো পঞ্চাশ টাকা।
একদম ছশো পঞ্চাশ। এটা কি মাছ?
এটা শিলন মাছ, শিলন।
শ্রীলং বড়। হ্যাঁ, এক কেজির উপরে আছে,
হ্যাঁ, শিলন। এটা দেড় কেজির মতো আছে।
দেড় কেজির মতন। এটা কত করে?
এটা কেজি এক হাজার টাকা। শিলন মাছ।
এক হাজার টাকা কেজি। আচ্ছা
পদ্মার মাছ আরেকটা আছে ইন্ডিয়ান, ওই কম দাম বেশি।
আচ্ছা,
আগে সাড়ে চারশো, চারশো করে রাখো
দর্শক বন্ধুরা দেখুন, নলা মাছ চারশো টাকা কেজি, বেশ সুন্দর মাছ।
কাকা। মাছ দেখেন।
নয়াবাজার আসলে আপনারা বিভিন্ন প্রকার সুন্দর সুন্দর দেশি মাছ, বিলের চাষের মাছ আপনারা পাবেন। আমি আছি এখন নয়াবাজার মাছের বাজারে। এখানে আছে রুই, কাতল, বড় একটি আয়ের মাছ।
আর মাছটা কত টাকা ওজন? আর মাছটা সাত কেজি।
সাত কেজি।
আজকে কত করে দিচ্ছেন? চোদ্দশো।
আরে তাজার করে তাজা বল সাতশো টাকা।
বোয়ালটা সাতশো টাকা কেজি। এখানে আছে চিংড়ি মাছ, আছে পাবদা মাছ, কাসকি মাছ, এখানে আছে বেলে মাছ, কোরাল আছে, পোয়া মাছ, এখানে আছে সরপুঁটি, বিভিন্ন প্রকার প্রচুর মাছ পাওয়া যায় নয়াবাজার মাছের বাজারে। দর্শক বন্ধুরা দেখুন, মাছ প্রচুর মাছ নিয়ে বসে আছেন মাছ বিক্রেতারা। এখানে আছে এখানে আছে চিতল মাছ। চিতল মাছটা আজকে কত?
কি মাছ?
চিতলটা
চিতলটা কেজি আটশো।
আটশো। কয় কেজি আছে এটা ওজন?
এটা তিন কেজি হইব।
তিন কেজি, আটশো টাকা কেজি। দুই মাছটা কি ভাই দেশি না চাষের?
এটা দেশি হই, তার মানে দেশি মাছ পাওয়া যায় না এরকম ওই গেরের মাছ আর কি।
এরকমই না, গেরের মাছ। আচ্ছা, আজকে কত করে?
চারশো পঞ্চাশ পাঁচশো।
চারশো পঞ্চাশ, পাঁচশো। কোরালটা কি সাগরের না?
সাগরের কোরাল।
সাগরের কোরাল। কয় কেজি আছে?
পাঁচ কেজি হইতে পারে।
পাঁচ কেজি। আজকে কত দিচ্ছেন?
পাঁচ কেজি ধরেন সাতশো আটশো।
সাতশো টাকা কেজি। আচ্ছা, এখানে আছে পাঙ্গাস। এটা পাঙ্গাস না? পাঙ্গাস, আয়, ছোট আয়। এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে বাইলা মাছ। বাইলা মাছটা কত ভাই?
ভাইলে এক হাজার।
এক হাজার। আরে বাইং মাছটা বড় বড় বাইং মাছ, এটা কত করে ভাই?
বড় ভাই কেজি এক হাজার নয়শো।
এক হাজার নয়শো। আর এই যে ফলি মাছটা পাঁচশো।
পাঁচশো।
আর এই কালীবাউস চারশো করে।
চারশো।
বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এটা কি শিলং?
শিলন শিলন
শিলং মাছ, হ্যাঁ, বড় বড় শিলং। ওজন ওজন কতটুকু?
ওজন আড়াই কেজি।
আড়াই কেজি। কত দিচ্ছেন এটা?
কেজি আটশো।
আটশো টাকা কেজি। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, এখানে শিং মাছ আছে, চাপিলা মাছ, টাটকুনি মাছ, বোয়াল মাছ আছে, চেওয়া মাছ, এখানে আছে চিংড়ি মাছ।
চিতল চিতল
চিতলটা তাজা না ভাই?
তাজা তাজা নদীর চিতল
হুম, তাজা। কত করে ভাই চিতলটা?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। মাছের দাম কমছে একটু?
কমছে। নয় বাজার সস্তা, টাকা চিতি লেগে মাছ অনেক বড় বাজার তো, মাছ বেশি আসে।
হ্যাঁ, অনেক বড় বাজার, বেশ অনেক দোকান তো আপনাদের। হুম, এই চিংড়ি এটা কোন জায়গার ভাই?
চিংড়ি এটা মেঘনার, মেঘনার এগারোশো টাকা কেজি।
মেঘনার। এক কেজি তো এগারোশো টাকা কেজি।
এগারোশো।
আচ্ছা, আর চেওয়া মাছটা
চুয়া মেঘনা চুয়া মেগুলো সাতশো।
সাতশো। আর টাটকানি পাঁচশো, বোয়াল সাতশো।
কাটকিনি পাঁচশো, বোয়াল সাতশো,
আর এখানে আছে ফলি, ফলি ছয়শো।
ফলি ছয়শো।
শিং মাছ নাকি দেশি?
শিং এটা দেশি শিং বিলের সাতশো টাকা কেজি, ছোট শিং।
সাতশো টাকা কেজি। হ্যাঁ, ছোট মাছ। এটা চাপিলা, এটা কত?
চাপিলা পাঁচশো।
পাঁচশো করে কেজি। হ্যাঁ, কেমন ভাই বেচা বিক্রি কেমন?
বেচা কিনি অনেক কম, অনেক কম, বেচা কিনি নেই, কাস্টমার টাকা নাই মানুষের এত।
বেচা বেচা বিক্রি অনেক কম। দর্শক বন্ধুরা দেখুন, বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ, বেশ বড় বড় মাছ।
আটশো টাকা বাইশ টাকা একটা একটা কাকা শুনে, এই কাকা কত?
এখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ। ভাই ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম নকুল চন্দ্র বর্মন।
নকুল চন্দ্র বর্মন ভাই। হ্যাঁ, আচ্ছা, তো এই মাছ এটা কোন জায়গার ইলিশ?
এটা অরিজিনাল পদ্মার।
অরিজিনাল পদ্মার। কত টাকা আছে ওজন?
এটা আছে আপনার এক কেজি তিনশো দুইশো।
এক কেজি তিনশো দুইশো। আজকে কত করে দিচ্ছেন?
এটা ব্যস্ত আছে আঠারোশো।
আঠারোশো করে। একটু কমায় রাখা যায়?
না কম, এটা কম না, যা ব্যস্ত আছি তাই বলতে।
যা যা পাচ্ছেন তাই বলছেন। আচ্ছা, আর এটা একই দাম?
এটা এটা একই দাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে এক কেজি নয়শো গ্রাম, এটা আছে আপনার ষোলোশো টাকা।
এক কেজি নয়শো ষোলোশো ষোলোশো টাকা করে। এক কেজি সাইজের নয়শো গ্রামের সাইজের ষোলোশো করে। হ্যাঁ, আর ছোট আছে
না, ছোট নাই।
মাছের এই দরদাম নাকি?
হ্যাঁ, এই দরদাম, দাম বাড়তি তো।
আচ্ছা, দাম দাম কি আবার একটু বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, মাছ কম, এই জন্য জ্বর উঠছে, জ্বরের কারণে একটু দাম বাড়ছে।
আচ্ছা, আবার কি কমে যাবো সম্ভাবনা আছে?
কমলে এটা আবার পরিস্থিতির পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা জানলেন ইলিশ মাছের দর দাম। আমি আছি নয়াবাজার মাছের বাজার। এখানে প্রচুর মাছ আপনারা পাবেন। এখান থেকে প্রচুর দোকান, দর্শক দেখুন প্রচুর দোকান, নয়াবাজার মাছের বাজার। বেশ দোকানগুলো মাছ সাজিয়ে বসে আছেন। এখানে সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়।
মাছ দেন।